আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। এইচটি ওভারসিজের পক্ষ থেকে সৌদি আরবের আরো একটি নির্ভরযোগ্য কোম্পানির ভিসার তথ্য নিয়ে হাজির হয়েছি। সৌদি আরবের বিশ্ববিখ্যাত A one Fence Company তে ডিরেক্ট ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কোনো তৃতীয় পক্ষ ছাড়াই কর্মী নিয়োগ চলছে। যারা সৌদি আরবে কাজ করতে আগ্রহী, তাদের জন্য এই ভিসাটি হতে পারে একটি পারফেক্ট সুযোগ। বর্তমানে আমাদের কাছে সীমিত সংখ্যক ভিসা অ্যাভেলেবেল রয়েছে। যারা আগে যোগাযোগ করবেন, যারা আগে আসবেন, তারা আগে যাওয়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। কাজের ক্যাটাগরি হলো machine operator, T I G welder, fabricator, forklift operator, powder coater, painter ও ব্লাস্টার। ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ আছে। স্যালারি চোদ্দোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ সৌদি রিয়াল, যার বাংলায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার প্লাস মাইনাস। কোম্পানি কর্তৃক সুবিধা হলো বাসস্থান, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা কোম্পানি বহন করবে। আমরা দিয়ে থাকি অন্যান্য এজেন্সির তুলনায় খুব কম খরচে সৌদি যাওয়ার সুবর্ণ সুযোগ। এবং আমাদের এইচটি ওভারসিজের বিশেষ একটি সুবিধা হলো ভিসার আগে এক টাকাও লেনদেন নেই। তাই মুফা ভিসা চেক করে সম্পূর্ণ নিশ্চিত হয়ে স্বচ্ছ ও নিরাপদ প্রক্রিয়ায় ডিরেক্ট কোম্পানিতে যেতে আগ্রহী হলে আজই আমাদের অফিসে যোগাযোগ করুন।